যুগে না করলে সব বেদাত হয়। সব বেদাত যদি গুনাহ হয় তাহলে আপনি তো গুনার ফ্যাক্টরি। আপনি নিজে বেদাত, কারণ আপনার রসুলের যুগে জন্মান নেই। আপনার বাপ একটা বেদাত, আপনার বাপ রসুলের যুগে জন্মায় নেই। আপনার দাদা একটা বেদাত, আপনার দাদা রসুলের যুগে জন্মায় নেই। আপনার দাদার বাপ বড় আব্বা, সেও রসুলের যুগে জন্মায় নেই। আপনার বড় বাপের বাপ, সেও রসুলের যুগে জন্মায় নেই। তাহলে তো গোষ্ঠী শুদ্ধ বেদাত হয়ে যাবে নাকি বলেন? যে বেদাতকে আমরা এইভাবে বুঝি, আর বেদাতকে যদি সাহাবীর মতন বুঝি, ইসলামের মতন বুঝি, তাহলে কি ওই যে রসুল বলছেন ইন্না খায়রাল হাদিসে ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা। যেই জিনিসকে আপনি ইবাদত মনে করে করবেন, যেমন আপনি জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কার পদ্ধতি? রসুলের পদ্ধতি। এখন রসুলের পদ্ধতি ভাল লাগলো না, আপনি নিলেন অমুক পীর আমার চরমনাই আমিরুল মুতেদিনের পদ্ধতি নিলেন। এখন আমিরুল মুতেদিন আপনাকে শিখাইলো যে এখন জিকির করো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এই যে রসুলের পদ্ধতিতে বাদ দিয়ে আপনি আমিরুল মুতেদিনের পদ্ধতি নিলেন, এটাই হলো বেদাত। এটাই হলো কি? এটাই হলো কি? মানে ইবাদত পরিবর্তন করা যাবে না। এখন বেদাত যদি আপনি জেনে থাকেন কোনো কাজে, আমি এটা আলোচনা করে শেষের দিকে সাহাবীর কথা বলে ওয়াজ শেষ করে দেবেন ইনশাআল্লাহ, বিরক্তি হবেন না। আপনাদের, আপনারা বলুন তো, এই যে আমি কোরআন হাদিসের বক্তব্য করছি, আপনাদের বিরক্ত লাগছে? আপনারা বলতে পারবেন না যে আমি খেলাফতে বিশ্বাস করি না, আপনারা বলতে পারবেন না আমি জিহাদে বিশ্বাসী না, আপনারা বলতে পারবেন না যে আমি আল্লাহর ইসলামী আইনের বিশ্বাসী না, আপনারা বলতে পারবেন না এইসবগুলো, আমি এগুলো সব কিছুতেই বিশ্বাসী। ঠিক না ভাই? ঠিক। আমরা সালাফিরা শুধুমাত্র বলি, আপনি শরীয়ত মনে করে যে ইবাদতটা করবেন কোরআন এবং হাদিস মোতাবেক হতে হবে, ওই কাজটা দলিল ভিত্তিক হতে হবে। দলিলের বাইরে আমার আপনার কথা মানি না। দলিল দিয়ে যদি ইবলিশও কথা বলে, আমরা ইবলিশের দলিলে গ্রহণ করি। দলিল দিয়ে ইবলিশের দলিল নেই নি আমরা? কি আবি হুরায়রা রায়তার করছি, হ্যাঁ বলছে রসুল বলছে না, আবি হুরায়রা যে বলেছে আমলটা ঠিক বলেছে, তবে যে বলেছে সে ছিল শয়তান, তুমি তাকে ধরতে পারবে না কোনোদিন। তাহলে হাদিস সহি হলে আমরা কাটটা নেই, দলিল সহি হলে আমরা কাটটা নেই, আর দলিল যদি ভুল হয় কাবার ইমামেরটাও নেই না। ঠিক না ঠিক? কারণ আত-তাকলিদু ক্বাবলিল কাউলি গায়রা বিলা দালিলি, প্রমাণবিহীন কারো কথা মেনে নেওয়া হারাম, প্রমাণবিহীন কারো কথা অনুসরণ করা হারাম। বুঝতে পেরেছেন কিনা? কারণ একজন মুকাল্লিদ সাবিয়ুন গাবিয়ুন লা ফারকা বাইনাল বাহিমা, একজন মুকাল্লিদ একজন দলিল বিহীন অন্ধ অনুসরণকারীর কথা শোনা এটা সরাসরি হারাম। কারণ আত-তাকলিদ ক্বাবলিল কাউলি গায়রা বিলা হুজ্জাতি, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লা তুকাল্লিদু দীনাকুমুর রিজালা, ধর্মের মধ্যে কোনো মানুষের অন্ধ অনুসরণ করো না। বাইহাকি দুই হাজার একশো বাইশ নম্বর হাদিস। তাহলে বিদাত করলে সওয়াব না গুনার কাম? মোট কথা হলো, আমি কঠিনভাবে বুঝাচ্ছি না, মুরব্বীরা বুঝে থাকুন, সুন্নতের বিপরীতে যা করবেন তা কি?
সুন্নত নাই রাসূলের। আপনি বলেন রাসূল তো নিষেধ করেন নাই, তাহলে হ্যাঁ আল্লাহর রাসূল তো অন্যের বউ বাগিয়ে দাও, বাগিয়ে নিয়ে যাওয়া নিষেধ করে নাই, অন্যের বউ বাগিয়ে নিয়ে যাওয়া কি সুন্নত? তাহলে রসুল তো ফজর নামাজ তিন রাকাত পড়তে নিষেধ করেন নাই, তাহলে আপনি ফজর নামাজ তিন রাকাত পড়তে পারবেন? রসুল তো জুমার নামাজ এক রাকাত পড়তে নিষেধ করেন নাই, আপনি জুমার নামাজ এক রাকাত পড়তে পারবেন? তাহলে তো সব হারামের দরজা চালু হয়ে যাবে। মনে রাখতে হবে, মা আতা কুমুর রাসূলু, বলেন মা আতা কুমুর রাসূলু ফাখুযুহু, সূরা হাশর আয়াত নাম্বার সাত আল্লাহ বলেছেন রাসূল তোমাদের যা দিয়েছেন তোমরা তা গ্রহণ করো। এই আয়াতের আলোকে একটা হাদিস মনে পড়ে গেল, বলবো কিনা? কাফেরদের সর্দারকে একজন একজন বলছেন আবু জেহেল, খুব সুন্দর একটা মিষ্টি নাম বলেছেন। আপনার নাম শুনে তো বাংলাদেশের আবু জেহেলরা খেপে উঠবে, ঠিক না ঠিক? আর এই উম্মতের ফেরাউন হলো কে? রসুল বলছেন আবু জাহেলের কথা। আবার আবু জেহেলের ছেলে বিখ্যাত সাহাবা, কি নাম তার? ইকরেমা বিন ইকরেমা রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ বলেন।